আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি এখন দেখাবো যে খুব কম সময়ের মধ্যে এই জাতীয় মান নির্ণয়ের এমসিকিউর উত্তর কিভাবে দেওয়া সম্ভব। তাহলে দেখো, এক নাম্বারটা প্রথমে দেখাই। আছে এ প্লাস বি সমান root five, A minus B সমান রুট থ্রি হলে seven A B into A square plus B square সমান কত? তাহলে এটার ক্ষেত্রে যদি আমরা দেখ, এখানে চারটে অপশন দেওয়া আছে উত্তর, তা এখন কোনটা হবে সেটা আমরা কিভাবে খুব কম সময়ের মধ্যে নির্ণয় করতে পারি। দেখো, প্রথমে আমরা এই প্রথম মানটার বর্গ করব। তাহলে ফাইভের বর্গ বা রুট রুট ফাইভ আছে, তাহলে বর্গ করলে হচ্ছে ফাইভ, রুট থ্রির বর্গ করলে হচ্ছে থ্রি। তাহলে বর্গ করার পরে এই প্রথম মান আর দ্বিতীয় মানটা যোগ করব। তাহলে পাঁচ যোগ তিন কত হচ্ছে আট। আবার পাঁচ থেকে তিন, প্রথমটা থেকে দ্বিতীয়টা বিয়োগ করব, ফাইভ মাইনাস থ্রি সমান টু। এরপরে এটা আমরা মনে মনেই করতে পারি যে এই দুইটা যোগ করলে কত হবে, বিয়োগ করলে কত হবে। তাহলে যোগ করলে হবে আট, বিয়োগ করলে হবে দুই। তাহলে এখন অঙ্কটা হচ্ছে seven A into A square plus B square সমান কত। তাইলে এখানে সেভেন এ বিটা লিখে নিলাম বোঝানোর সুবিধার্থে। Seven A B A square plus B square সমান কত? তাইলে এই সেভেন এ বি, এ বির পাশে যে সংখ্যাই থাক সেই সংখ্যাকে আমরা আট দিয়ে ভাগ করব। তাহলে সেভেন মাইনাস এইট না সেভেন বাই এইট, তারপরে গুণ চিহ্ন দেবো, গুণ করব। গুণ করব কোনটা, এই ফাইভ আর থ্রি যোগ করার পর গুণ করবো। ফাইভ আর থ্রি যোগ করে আট হয়েছে, তাহলে গুণ আট, আবার গুণ দেব, বিয়োগ ফলের সাথে গুণ দেবো, মানে বিয়োগ পাঁচের থেকে তিন বাদ দিয়ে হয়েছে দুই, তাহলে দুই গুণ দেবো। তার মানে এ বির সঙ্গে যে সংখ্যাটা থাকবে সেই সংখ্যাকে আট দিয়ে ভাগ করব। সে যে সংখ্যাই এখানে এ বির সাথে থাক সেটাকে আমরা আট দিয়ে ভাগ করব। আট দিয়ে ভাগ করার পরে গুণ দেব এ প্লাস বির মান, এ প্লাস বি আর এ এ মাইনাস বির মান রুট মানে বর্গ করার পরে যে মান পাবো সেই মান দুইটার যোগফল গুণ দেবো, সেই মান দুইটার যোগফল, তারপর আবার গুণ দেবো সেই মান দুইটার বিয়োগফল। তাহলে এখানে যোগ করে আছে আট, বিয়োগ করে আছে দুই, তাহলে গুণ দিলাম। এখন এটা যে আমরা ক্যালকুলেশন করি কত হচ্ছে, আট আট কাটে যাচ্ছে, তাহলে সাত আর দুই থাকতেছে, সাত দুগুণা চোদ্দ। তাহলে দেখো বন্ধুরা, এখানে চোদ্দ আছে হচ্ছে গ নাম্বার অপশনে, তাহলে উত্তর হবে গ।
তাহলে এটা কিন্তু আমি এখানে বোর্ডে দেখাইছি এই জন্য একটু দেরি হয়েছে, কিন্তু এটা কিন্তু মনে মনেই করা সম্ভব। যে এটা রুট করলে হবে ফাইভ, এটা রুট করলে হবে থ্রি, যোগ করলে হবে, তাহলে দুইটার যদি যোগ করি তাহলে হবে আট, দুইটার বিয়োগ করলে হবে দুই। তাহলে সেভেনের সঙ্গে আমি তারপরে এটা বসা দেবো, সেভেন বাই সেভেন আছে, তাহলে এটাকে আমি আট দিয়ে ভাগ করব, সেভেন বাই এইট লিখবো, তারপরে গুণ দেবো যোগফল, গুণ দেবো বিয়োগফল, গুণ দিলে কিন্তু খুব দ্রুত এটা মানে বের করা সম্ভব, মানে না লিখেও বের করা সম্ভব, মনে মনে হিসাব করে বের করা সম্ভব এটা। তাহলে এখন এটা তাহলে গ গ নম্বর উত্তর হবে। দুই নম্বরটা দেখি, দুই নম্বরটা আছে এ প্লাস বি সমান root four, A minus B সমান রুট টু হলে চোদ্দো A B into A square plus B square সমান কত? তাহলে আমরা ঠিক একই নিয়মে ফোরের যদি বর্গ করি তাহলে হচ্ছে রুট ফোরের যদি বর্গ করি তাহলে হচ্ছে ফোর, ফোর, আর রুট টুর যদি বর্গ করি তাহলে হচ্ছে টু। তাহলে এইবার ফোর এই প্রথমটার মান আর দ্বিতীয়টার মান যোগ করব, এটা এক নম্বর ক্ষেত্রে, এটা হচ্ছে দুই নম্বরের ক্ষেত্রে। তা ফোর প্লাস টু যদি যোগ করি তাহলে হচ্ছে সিক্স, আবার ফোর মাইনাস টু যদি বিয়োগ করি তাহলে হচ্ছে টু। তাহলে এইবার এখানে আছে চোদ্দো A B into A square plus B square, তাহলে এটা লিখে নিই এখানে বোঝানোর সুবিধার্থে, চোদ্দো এ বি চোদ্দো A B into A square plus B square, চোদ্দো আমরা এই আগের অঙ্কে কি লিখছিলাম চোদ্দো সাত বাই আট, তার মানে এখানে এ বির সাথে যে সংখ্যাই থাক সেই সংখ্যাকে এইট দ্বারা ভাগ করব, তাহলে চোদ্দো বাই এইট গুণ, এখন ওই দুইটা যোগ করে আছে ছয় আর বিয়োগ করে আছে দুই, তাহলে বসায় দেবো। এবারে ক্যালকুলেশন করব, এইট আর টু কাটলে এখানে হচ্ছে ফোর, এই ফোরকে সিক্স কাটলে থ্রি হচ্ছে, এখানে হচ্ছে টু, টুকে চোদ্দো কাটলে হচ্ছে সাত, তাহলে সাত আর তিন গুণ করলে হচ্ছে একুশ, তাহলে একুশ হচ্ছে, একুশ এখানে কোনটা আছে, একুশ আছে গ, তাহলে এটারও গ উত্তর হবে একুশ। তাহলে দেখো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আর একটা প্র্যাকটিস করি, সেটা হচ্ছে এক্স প্লাস ওয়াই সমান ফাইভ, এক্স মাইনাস ওয়াই সমান ওয়ান হলে nine X Y into X square plus Y square সমান কত হবে? তাহলে এটা মানটা রুটে দেওয়া নাই, রুটে রুট ওভার রুট যদি নাও দেওয়া থাকে তাহলে কিন্তু আমরা নিয়ম ওই আগের নিয়ম অনুযায়ী আগেরটার নিয়ম অনুযায়ী দুই দুই পাশে কি বর্গ করব। তাহলে এক্স প্লাস ওয়াই আছে ফাইভ, তাহলে ফাইভের বর্গ করলে হচ্ছে কত, পাঁচ পাঁচা পঁচিশ, ফাইভের যদি বর্গ করি পঁচিশ হচ্ছে, আর এক্স মাইনাস ওয়াইয়ের মান আছে ওয়ান, ওয়ানকে যদি বর্গ করি তাহলে হচ্ছে ওয়ান, ওয়ানের বর্গ করলে ওয়ানই হচ্ছে, তাহলে এটা হচ্ছে তিন নম্বরটা। তাইলে পঁচিশ আর এক যদি যোগ করি তাহলে হচ্ছে পঁচিশ যোগ এক ছাব্বিশ, আর পঁচিশ থেকে যদি ওয়ান বিয়োগ করি তাহলে হচ্ছে কত? চব্বিশ। তাহলে অঙ্কর এটা লিখি আমরা রাশিটা nine X Y X square plus Y square, এটার মান বের করতে হবে। তাহলে নাইন, তাহলে নাইনকে আট দিয়ে ভাগ করবো, নাইন ভাগ আট গুণ ছাব্বিশ, যোগফল হলো ছাব্বিশ, বিয়োগফল হচ্ছে চব্বিশ। তাইলে এই আট দিয়ে যদি চব্বিশের কাটে তিন আটটা চব্বিশ, এবার তিন নং সাতাশ, সাতাশ গুণ হলো ছাব্বিশ, তাইলে আমরা সাতাশ গুণ ছাব্বিশ, সাতাশ আর ছাব্বিশ যদি গুণ করি তাহলে আমরা পাবো হচ্ছে সাতশো দুই। সাতাশ আর ছাব্বিশ গুণ করলে সাতশো দুই পাবো। এটা তোমরা গুণ করে দেখতে পারো, সাতশো দুই হবে এখানে। তাহলে এটা ঘ নাম্বারের ঘ নাম্বারের উত্তর হবে সাতশো দুই। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তাহলে দেখো আমরা খুব সহজেই খুব অল্প সময়ের মধ্যেই, মানে পাঁচ দশ সেকেন্ডের মধ্যেই এই ধরনের এমসিকিউর বীজগণিতের মান নির্ণয়ের এই ধরনের এমসিকিউ যদি আসে তাহলে আমরা কিন্তু খুব সহজেই কম সময়ের মধ্যে এটার উত্তর দিতে পারব।